ইউনূস সরকার নিজে এবং তার প্রপাগান্ডা বাহিনী সবসময় বলে যাচ্ছে যে বিশ্ব আমাদের পাশে পাশে আছে, আমেরিকা আমাদের সাথে আছে, আমেরিকা আমাদের সমস্ত কাজ অ্যাপ্রুভ করে দিচ্ছে। কিন্তু ঘটনাটার উল্টো ঘটলো গতকালকে তেইশে অগস্ট দুপুর বেলায় আমাদের কাছে পাঠানো হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশ বিষয়ক বা ফরেন অ্যাফেয়ার্স কমিটি বাংলাদেশের ডক্টর ইউনুসকে একটি চিঠি পাঠায়। সেই চিঠিতে, আমি চিঠি ইতিমধ্যে সবাই জানেন, আমি নিজেও বাংলা করে এটা পোস্ট করেছি, আমাদের দর্শক শ্রোতারা নিশ্চয়ই সেই চিঠির মৌলিক বিষয়টা জানেন, কিন্তু আমি অ্যানালাইসিস, এটা সম্পূর্ণ মাই অ্যানালাইসিস, সেখান থেকে এই চিঠির মৌলিক তিনটি বিষয় তিনটি বিষয়ের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের এই এই প্রতিনিধি পরিষদ উদ্বেগ প্রকাশ করেছেন এই চিঠিতে। প্রথম, ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যরা বলছেন, নির্বাচনের আগে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলে অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হয় না। এটা ছিল আমার প্রথম বিশ্লেষণ। দ্বিতীয়, মানবাধিকার ও জবাবদিহিতার কথা সেখানে বিশেষভাবে উদ্বেগের কথা বলা হয়েছে। এখানে এটা বলতে গিয়ে তারা একটু পিছনে গেছেন, কিন্তু সেখানে এটা বল আমি যখন বলবো তখন এটা ক্লিয়ার হয়ে যাবে। চিঠিতে জাতিসংঘের তথ্য উদ্ধৃত করে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টে প্রায় চোদ্দশো মানুষ নিহত হয়েছে বলে ধারণা করা হয়। কংগ্রেস সদস্যরা স্পষ্ট বলেছেন, এ ধরনের ঘটনার জন্য প্রকৃত জবাবদিহিতা না থাকলে গণতান্ত্রিক রূপান্তর বিশ্বাসযোগ্য হবে না। আমি এটাকে আরেকটু রিপিট করে বলি, এই যে বলা হচ্ছে যে চোদ্দশো মানুষ হত্যা করা হয়েছে, সেটার জন্য ব্যক্তিগত পর্যায়ে প্রতিহিংসা শব্দটাও তারা ব্যবহার করেছে। প্রতিহিংসা এবং ত্রুটিপূর্ণ অপরাধ ট্রাইব্যুনালের কথা বলা হয়েছে। তাহলে এই ধরনের প্রতিহিংসামূলক না করে যদি জবাব, প্রকৃত জবাবদিহি, অর্থাৎ যে ব্যক্তি, একজন ব্যক্তিরকে জবাবদিহিতায় আনা যায়, কিন্তু একটি দলকে আপনি নিষিদ্ধ করে রাখলেন, এটা তো গণতান্ত্রিক হতে পারে না। অতএব এটা তারা বলছে যে সেটা সরকার হোক অথবা এটা অন্য কেউ হোক, সেখানে প্রকৃতভাবেই খুনি কারা তাদের বিচারের আওতাধীন না আনলে আপনি তো গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবেন না। সেখানে ইন্ডেমনিটি দিয়ে রাখলে যে পুলিশ হত্যার বিচার তোলা যাবে না, এটা এখানে খুবই প্রণিধান, খুবই উদ্বেগের কারণ এই চিঠিতে। আমার ধারণায় সর্বশেষ, আপনারা যারা এই চিঠি বাংলায় পড়বেন বা পড়েছেন তারা অন্যান্য বিষয় নিয়েও কথা বলতে পারেন। আমার ধারণায় তৃতীয় আরেকটি বিষয় হলো, যেটি ইতিমধ্যে একটু মেনশন করেছি, সমষ্টিগত শাস্তির প্রশ্ন, যে পুরা আওয়ামীলীগ ছাত্রলীগ নিষিদ্ধ, যে তারা ক্রাইম করেছে, পুরো একটি রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত করা মানবাধিকারের মৌলিক নীতির পরিপন্থী বলে তারা মনে করেন এবং লিখেছেন এই চিঠিতে। তাদের বক্তব্য খুব পরিষ্কার, ব্যক্তিগত অপরাধ থাকলে ব্যক্তির বিচার হবে, কিন্তু পুরো দল বা মতাদর্শকে শাস্তি দেওয়া গণতন্ত্রের সংজ্ঞার সাথে যায় না, গণতন্ত্রের সাথে যায় না। আমি কনক্লুশন করবো এইভাবে, এই চিঠিতে যুক্তরাষ্ট্র আরো বলেছে বাংলাদেশের জনগণের অধিকার রয়েছে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার বেছে নেওয়া। তারা আশা প্রকাশ করছেন বর্তমান সরকার এই সিদ্ধান্তগুলো, যে রাজনৈতিক দলগুলো যেমন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ, বাংলাদেশে এই মুহূর্তে এই দুইটি দলই নিষিদ্ধ, এই সিদ্ধান্তগুলো পুনর্বিবেচনা করবেন এবং সকল দলকে সর্বশেষ গুরুত্বপূর্ণ দিক যেটা উল্লেখ করেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশে ইনক্লুসিভ সকল দলের অংশগ্রহণ করা মূলক একটি নির্বাচন চায় এবং এই ব্যাপারে যুক্তরাষ্ট্র বাংলাদেশের গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে গণতান্ত্রিক রূপান্তরের সহযোগিতা করার আগ্রহ প্রকাশ করেছে, এই সরকারের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। এটি কোনো হুমকি নয়, বরং একটি কূটনৈতিক সতর্কবার্তা, যেটা ডক্টর ইউনূসকে অবশ্যই মেনে চলা উচিত। না হয়তো আবারও যে কথাটা তারা চিঠির প্রারম্ভেই বলেছেন যে দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ সনের নির্বাচনকে স্টেট ডিপার্টমেন্ট সহ আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান সুষ্ঠু নির্বাচন হিসাবে গ্রহণ করেনি। অতএব এটা কিন্তু মারাত্মক একটি কূটনৈতিক সতর্কবার্তা যে আপনি যদি আবার ওই পথেই যান, অতএব আপনি জানেন যে আপনি গহ্বরে পড়ে যাবেন।